Welcome back to my channel CSP Madhabi Hooghly. সবাইকে স্বাগতম। আমার দেশের বন্ধু, আমার বিদেশের বন্ধু, আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের আমি এসে গেছি চাপাডাঙ্গা, আমার মামার বাড়ি, আমার মামার মেয়ের বিয়ে। এখানে আমি ভিডিও করছি। তো চলো দেখতে থাকো। ওখানে আমার বোনপো আছে আর আমি আছি। সেলফি মোডে সিংহাসনটা এখন নিচ্ছি। কনে এখনও বসেনি, কনে এখনও সাজছে। তো তার আগে আমি একটুখানি সেলফি মোডে ছবি তুলে নিচ্ছি। না না না, কনে বসে গেছে, সরি, কনে বসে গেছে। কনের নান্নি মুখ, কনের ওখানে কাজ চলছে বিয়ের, সেই জন্য আমরা সিংহাসনটা ফাঁকা পেয়েছি। আমরা মাসি বোনপো ভিডিও বানাচ্ছি। তো চলো। আর এই যে আমার মামার মেয়ে আর আমি সেলফি মোডে নিয়েছিলাম। আর এদিকে মুনমুন, আমি আর সহেলি। তো চলো দেখতে থাকো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো চলো। তো এখানে মুনমুন আমি ছবি তুলে নিলাম। আর এখানে আমার মামার ছেলে, আমার মা, আমার মাসিমণি আর আমার বোন, মামার মেয়ে আর ছোট দিদা, আর এইটা হচ্ছে আমার ছোটো মাসি, আমার মাসি। তো এদের ভিডিও বানাচ্ছি, তো দেখো। আর এখানে আছে আমার বড় মাইমা, তারপরে আমার মা, তারপরে আমার মাসিমণি, তারপরে আমার বোন, ছোট দিদা, আর এদিকে আছে সেজো মামিমা। আমার সেজো মামিমা আছে এখানে। এই যে আকাশি কালার শাড়িটা আমার সেজো মামিমা, আর এদিকে যে শাড়িটা পরে আছে ওইটা আমার বড় মামিমা। তো এদেরকেও একটু ভিডিও করে নিলাম। তো চলো। এখানে একটুখানি ভিডিও করে নিয়েছি। আর এখানে বর এসে গেছে, এই যে বর এসে গেছে, আমরা বর আসনে বসে আছি, সেখানে একটুখানি ভিডিও করে নিলাম। আর এই যে বরের সেলফি মোডের পিক একটা। তো চলো, এখানে বরের কাছে কত সব শালিরা বসে আছে দেখো। এটা হচ্ছে আমার মানে কনের বোন, মানে আমার মেজো মামার মেয়ে। আর এখানে সব মামার ছেলে, এই যে এইটা আমার ছোটো মামার ছেলে, সবাই আছে। তো লাইটিং দেখো,
তো এখানে লাইটিং ছেড়ে দিয়ে এবার আমরা খিদে পেয়েছি, খাওয়ার প্যান্ডেলের দিকে যাব।
লাইটিংটা একটু তুলেছি।
আর এই হচ্ছে ছোটো মামার বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি।
আর এই যে এখানে দাঁড়িয়ে আছি আমরা,
আর এই ছোটো মামার বাড়ির পিছন দিয়ে খেতে যেতে হবে অনেকটাই দূরে।
আমি আর আমার বোনপো, ছোট দিদা, মাঠে প্যান্ডেল হয়েছে বড় মামার বাড়ির কাছে।
মুনমুন আমরা সব আসছি ছোট মামার বাড়ি থেকে এদিকে আসছি আর খেতে যাচ্ছি।
তো আমরা কথা বলতে বলতে যাচ্ছিলাম, এখানে আবার দেখলাম যে চলছে, সানাই চলছে।
মানে খাওয়ার প্যান্ডেলটা অনেকটাই দূরে করেছে বড় মামার বাড়ির ওখানে।
তো যদি কপিরাইট এসে যায় এখানে, নাহলে অরিজিনালি ভয়েস ছিল, রিজুর ভয়েস ছিল, মুনমুনের ভয়েস ছিল, আমার ভয়েস ছিল।
তো আমরা সবাই মিলে যাওয়ার পথে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো চলো দেখতে থাকো।
যদি কপিরাইট এসে যায় ভয়েতে মিউট করে দিয়ে এখন আমি আমার ভয়েস দিয়ে দিলাম। তো চলো,
এই যে ছোট দিদাকে ধরে ধরে নিয়ে যাচ্ছি।
এখানে ছোট দিদাকে নিয়ে যাচ্ছি ধরে ধরে। আর এখানে শুধু দিদা দিদা বলে ডাকার কেউ নেই, আমার দিদা মারা গেছে, এই দিদার বোনকেই আমরা দিদা বলছি। খুব ভালো লাগছে, তবু দিদা বলে ডাকতে পারছি, নাহলে দিদা ডাকার মতন এখন আমার বাড়িতে কেউ নেই সেরকম। তো চলো আমরা এসে গেছি খাওয়ার এখানে বড় মামার বাড়ির সামনে। আর এখানে আমার মা মাসি খেতে বসেছে একটা টেবিলে, এই যে ওদের ছবি তুলেছে।
দেখি একটু। খেতে বসে গেছে দুই বোনে, আপনারা দেখ।
গুড মর্নিং, এখন বাজে 9টা। তো এখন আমরা এসে গেছি শিবানন্দ আশ্রম, স্বামী প্রজ্ঞানন্দ সরস্বতী মহারাজ, গ্রাম নস্করপুর, পোস্ট কেশবচক, আর জেলা হুগলি। এটা হচ্ছে আমার মামার বাড়ির উল্টো দিকে, দামোদর নদীর বাঁধের এপারে। তো এখন আমরা আশ্রমে যাচ্ছি। আর এদিকে বাঁদিকে রয়েছে পুরনো আশ্রমটা। পুরনো আশ্রমটা দেখালাম। আর আমি এখন এই যে এইটা পুরনো আশ্রমটা, আগে এখানে ছিল, আর এখন ওই হাজরারা জমি দিয়েছে। তো ওই নতুন আশ্রমটায় আমি যাচ্ছি। আর পিছনে আমার জামাইবাবু দিদি আছে, মেজদি, ওদের সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম। যেহেতু আমার মামার বাড়ির বিয়ে বাড়ির গানটা চলছে, ওই জন্য গানটাকে মিউট করে দিতে বাধ্য হলাম, কারণ সবাই জানেন গান চললে কী হয় পরিণতি। তো আমি কখনোই চাইবো না যে আমার সেই পরিণতি হোক। তো এখানে অরিজিনাল ভয়েস ছিল, বাট গানের আওয়াজটা বিকটই আসছিল।
তো চলো, এই যে এখানে আলু জমি, শুধু আলু আর আলু, আলু চাষ। এই যে কেউ আলু চাষ করে ফেলেছে, কারো গাছ বেরিয়ে গেছে, আবার কারাও আলু সবে বসিয়েছে। তো চলো এখানে চাষ আর চাষ, এইভাবেই এখানে চলে একটার পর একটা চাষ। আর আলু গাছের পাতাগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই, এত সুন্দর লাগছে। লাইন দিয়ে বসানো আছে। আর এই যে আমি এখন আশ্রমের দিকে ঢুকবো, আশ্রমের গেট। আর এই যে চারিদিকে সব ফুল গাছ বসানো আছে, ফুল গাছগুলো একটুখানি দেখছিলাম, বেশ ভালো লাগছিল আশ্রমে ঢুকতে ঢুকতে। তো চলো ঢুকে কি আছে সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন আপনারা আমার সাথে। আর এই যে এই গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগছিল, না তুলে পারলাম না। দেখুন এই যে গাঁদা ফুলগুলো দারুণ লাগছিল, ব্যাপক লাগছিল। তো চলো বন্ধুরা, গাঁদা ফুল দেখলে হবে না, আশ্রমটাও দেখতে হবে। তো দেখতে দেখতে যাচ্ছি, এই যে ফুল গাছের বাগান, বেশ সুন্দর লাগছিল জায়গাটা, আমার তো ভীষণই ভালো লাগছিল। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন কেমন লাগলো। আর আমার দেশের বন্ধু, আমার বিদেশের বন্ধু, তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করো, এটুকুই রিকোয়েস্ট করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটিটা বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার পরে ফার্স্ট নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যায় আর আপনি আমার ভিডিওটা সবার ফার্স্ট দেখতে পারেন। তো চলুন, এই যে কী সুন্দর লাউ গাছ উঠেছে দেখুন, লাউ গাছের ডগগুলো যেন মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই, কত সুন্দর। আমি আপনাদের দেখাতে চাইছি, দেখুন ডগগুলো কত সুন্দর ছেড়েছে। একটা ডগ দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, ওহ মনে হচ্ছে টাটকা তুলে নিয়ে এসে রান্না করি। তো চলো, অনেক কিছু এখানে সবজি চাষ আছে, ফল চাষ আছে, ফুলের চাষ আছে, আর সবটাই দেখাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো এখন আমি আশ্রমটা একটু ঘুরে দেখব। এখনও খাওয়া হয়নি, সবে বরকনে গেল, আর বরকনেকে দাঁড়াতে এসে আমরা একটু আশ্রমটা ঘুরে নিলাম। কেন আমি 25 বছর পর মামার বাড়ি গেলাম। এই বিয়ে হয়েছে 25 বছরে, মানে সরি 25 বছর পর বললে ভুল হবে, দিদা মরতে গেছিলাম 2 বছর আগে, আর ছোটো মামা মরতে গেছিলাম। তো বিয়ের 25 বছরের মধ্যেই দুবারই মামার বাড়ি গেছি, আর এটা নিয়ে তৃতীয়বার। তো চলো আশ্রমে এসে গেছি, আশ্রমটা আপনাদের দেখাচ্ছি। এখানে অরিজিনালি ভয়েস ছিল, কিন্তু মিউট করতে বাধ্য হলাম, গানের আওয়াজ আসছে বিয়েবাড়ির। তো চলো এখানে কারা কি দান করেছে আমি সেগুলো একটুখানি আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবার চেষ্টা করছি। তো চলো, দাতার নাম, মূল্য আর ঠিকানা, মানে নস্করপুর শিবানন্দ আশ্রম 2021, তোতন হাজরা। এই যে যারা যারা দিয়েছে, কত টাকা করে কি দান করেছে সবটাই এখানে দেওয়া আছে। অনেকের নাম আপনারা পড়ে নিন, আমি আর পড়লাম না।
দেখতেই পাচ্ছেন কারা কি দিয়েছে। লিস্টটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, সব দেখানো হয়ে গেল। এই পাশটা দেখিয়ে নিলাম, আরও একটা লিস্ট আছে সেটাও দেখিয়ে দিলাম। আমাদের রিষড়া থেকেও কেউ দান করেছে, রিষড়ার নামটাও দেখতে পেলাম। তো চলো, কত সবজি চাষ হয়েছে সেই সবজি চাষগুলোও দেখছি। যে আশ্রমেও এত সবজি চাষ হয় আমার জানা ছিল না। দেখুন এখানে মূলো, পালং, বেগুন, কত কী সব চাষ হয়েছে, বিট, এগুলো বিট, বিম শুঁটি, মটরশুঁটি, সব রকম চাষ হয়েছে। আর এইটা হচ্ছে কি গাছ, অরিজিনাল। আর এই যে ফুলকপি চাষ হয়েছে, ফুলকপি, ধনে পাতা, মটরশুঁটি, এটা আদা গাছ। আদা গাছটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম কীরকম হয় দেখে নিন। আর পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, আমরা জিজ্ঞাসা করছি কী গো আমাদের দেবে না, পেয়ারা কে খায়? বলছে সাধু মহারাজ খায়। তো পেয়ারারও ভিডিও করে নিলাম, কি বড় বড় পেয়ারা হয়ে রয়েছে। আর এই যে গোলাপ ফুল আর পুদিনা পাতা। আর এদিকে কলা গাছে কাঁচকলা হয়েছে, কত কি হয়েছে সবটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন দেখতে থাকুন। তো এদিকে আশ্রমের মন্দিরটা তৈরি হচ্ছে, মন্দিরটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন। এখন সবে তৈরি হচ্ছে, এখনও রেডি হয়নি। যতটা তৈরি হয়েছে ততটাই দেখাচ্ছি। এখন হয়তো ভালো লাগছে না, কিন্তু এটাই যখন ফিনিশিং হয়ে যাবে খুব সুন্দর লাগবে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা এখানে বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। Tata, bye bye. আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। তো।